আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কি খবর তোমাদের ভর্তি পরীক্ষার? আশা করব পরীক্ষা ভালো দিয়েছো। যারা ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়েছো তোমাদের জন্য শুভকামনা, তোমরা রেজাল্টের জন্য অপেক্ষা করছো। এবং আগামীকালকে বি ইউনিটের ভর্তি পরীক্ষা এবং কিছুদিন পরে অর্থাৎ আঠাশ তারিখে সি ইউনিটের ভর্তি পরীক্ষা। আজকে তোমাদের সামনে আসার একটা উদ্দেশ্য হচ্ছে, উদ্দেশ্যটা যে তোমরা জানতে চাচ্ছ, সবাই জানতে চাচ্ছ যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আমরা দেই, কিন্তু রেজাল্টটা কবে দিবে? রেজাল্টটা জানার জন্য তোমরা অনেকেই আগ্রহী। আজকে আজকে চোদ্দ তারিখ ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হলো। আজকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ই ইউনিটের অর্থাৎ চারুকলা অনুষদের রেজাল্ট দিয়ে দিয়েছে। তোমরা যারা ই ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছো তারা রেজাল্ট জেনে নাও। তোমাদের কিভাবে জানবে? যে তোমাদের যে ওয়েবসাইটে যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের মধ্যে গেলেই তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পাবে, ঠিক আছে? আচ্ছা, তো এখন এই যে ই ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়েছে, দেখো ই ইউনিটের পরীক্ষা হয়েছিল জানুয়ারির জানুয়ারির একত্রিশ তারিখে, জানুয়ারির একত্রিশ তারিখে ই ইউনিটের পরীক্ষা হয়েছিল, কিন্তু রেজাল্ট দিল কবে? চোদ্দ তারিখ, চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি অর্থাৎ এই একত্রিশ জানুয়ারি থেকে চোদ্দই ফেব্রুয়ারি কয়দিন? চোদ্দ দিন। এইখানে দেখো ই ইউনিটের ই ইউনিটের রেজাল্ট দিল, ই ইউনিটের পরীক্ষার্থীর সংখ্যা ছিল মাত্র দুই থেকে আড়াই হাজার। তো এই যে ই ইউনিটের যে পরীক্ষার্থী ছিল দুই থেকে আড়াই হাজার, এই এদের সংখ্যাটা খুবই কম। এই খুব কম সংখ্যক রেজ স্টুডেন্ট, যার কারণে এরা কিন্তু মাত্র চোদ্দ দিন সময় নিয়েছে। তবে তোমরা এটা মনে রাখো যে বি, সি, ডি এবং এ ইউনিট এই এদের সময় কমপক্ষে এক মাস লাগবে, পঁচিশ দিন থেকে এক মাসের মধ্যে রেজাল্ট দিবে। কারণ এখানে দেখো অনেক বেশি স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে। আজকে ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা ছিল চব্বিশ হাজার এর উপরে ডি ইউনিটের, এবং বি ইউনিটের পরীক্ষার্থীর সংখ্যাও ঠিক সেরকমই থাকবে যে তিরিশ হাজারের উপরে যাবে ইনশাল্লাহ। এবং এ ইউনিটের পরীক্ষার্থীর সংখ্যা ফুল চল্লিশ হাজার। এই যে এত সংখ্যক পরীক্ষার্থী, এদের খাতা দেখতে হবে, রেজাল্ট প্রসেসিং, আরও অনেক অনেক ঝামেলা রয়েছে, যার কারণে কিন্তু অনেক বেশি সময় নেবে। এই ই ইউনিটের ই ইউনিটের পরীক্ষার পরীক্ষার রেজাল্ট দিয়েছে চোদ্দ দিন পরে, এবং বাকিগুলো ইনশাল্লাহ পঁচিশ থেকে তিরিশ দিন সময় লাগবেই লাগবে ইনশাল্লাহ। তো আর আরেকটি বিষয়, আজকে যেহেতু তোমাদের সামনে এসেছি, বারবার আসতেও মনে চায় না, কিন্তু তারপরে তোমাদের টানে আসতে হয়। তোমরা যারা ডি ইউনিটে ভালো পরীক্ষা দিয়েছো, যারা বি ইউনিটে দিবে, সি ইউনিটে দিবে, তোমাদের জন্য শুভকামনা। তোমাদের দেখো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যেই ডি ইউনিটের ভর্তি পরীক্ষার জন্য যেই তোমাদের গাণিতিক বুদ্ধিমত্তা এবং সি ইউনিটের জন্য গাণিতিক বুদ্ধিমত্তার যেই ক্লাসগুলো আমি করিয়েছি, বারোটা ক্লাসের মধ্যে দুইটা গাণিতিক বুদ্ধিমত্তা প্রথম শিফটে, দ্বিতীয় শিফটে এসেছে, দুই সরি চারটা প্রশ্নে দ্বিতীয় এবং প্রথম শিফটে, সরি তৃতীয় এবং প্রথম শিফটে, যেহেতু দ্বিতীয় শিফটের পরীক্ষাটা হয়নি, দ্বিতীয় শিফটের কোনো স্টুডেন্ট পরীক্ষা দেয়নি, দ্বিতীয় শিফটে যারা পরীক্ষা দিত তারা তৃতীয় এবং প্রথম শিফটে ভাগ হয়ে গিয়েছে, ঠিক আছে। যেহেতু আমাদের রুম অনেকগুলো ছিল, যার কারণে পরীক্ষা সেখানে নেওয়া হয়েছে। আচ্ছা, যে বিষয়টা বলছিলাম যে আমার গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে থেকে ডি এবং সি ইউনিটের মধ্যে সব পরীক্ষার ইনশাল্লাহ এই বারোটা ক্লাসের মধ্যে থেকেই আসবে। আর বি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দিবে তারা ইংলিশ, আমার চ্যানেলের ইংলিশ যেই প্লেলিস্ট রয়েছে ইংলিশের মধ্যে তোমরা গেলেই সেখানে অনেকগুলো তো ম্যাটেরিয়াল দেখতে পাবে যে ইংলিশের জন্য, ঠিক আছে। এবং গাণিতিক বুদ্ধিমত্তার যেই আমি তোমাদের সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনগুলো পড়বে, সাম্প্রতিকটা ভালোভাবে পড়বে। ইনশাল্লাহ আগামীকালকে বি ইউনিটের ভর্তি পরীক্ষা তোমাদের জন্য ভালো হবে এটাই প্রত্যাশা করব। ইনশাল্লাহ আগামীকালকে দ্বিতীয় শিফটে আমি তোমাদের সাথে থাকবো ক্যাম্পাসে। ইনশাল্লাহ তোমরা ভিক্টোরিয়া পার্কে খোঁজ করলেই আমাকে পাবে, ঠাকুরগাঁও জেলা ছাত্র কল্যাণ এর আশেপাশেই তোমরা আমাকে পাবে ইনশাল্লাহ। তো কালকে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।